12 বছর পর বৃহস্পতি ঘর বদল করছে। বৃহস্পতি ও শুক্রের গজলক্ষ্মী রাজযোগ 2025, এটি এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে। গজলক্ষ্মী রাজযোগ এক বিশেষ জ্যোতিষশাস্ত্রের ঘটনা, যা জীবনে আনে সুখ, সমৃদ্ধি এবং নতুন সুযোগ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে। 2025 সালে এই যোগটি একটি গুরুত্বপূর্ণ সময় ঘটাতে চলেছে, যা বিশেষভাবে প্রভাব ফেলবে এস নামের মানুষদের উপর। এস নামের মানুষদের জন্য 2025 সালের গজলক্ষ্মী রাজযোগ পেশাগত জীবনে বড় ধরনের সাফল্য দরজা খুলে দেবে। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রমোশন বা চাকরির পরিবর্তনের অপেক্ষা করছিলেন, তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। যারা ব্যবসায়ী, তাদের জন্য নতুন বিনিয়োগ ও চুক্তি লাভজনক হতে পারে। এই রাজযোগ আপনার আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এস নামে মানুষদের জন্য 2025 সালে সম্পত্তি ক্রয় বা সঞ্চয়ের ভালো সময়। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে, কারণ অতিরিক্ত ব্যয় আপনার শান্তি নষ্ট করতে পারে। এস নামে মানুষদের ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ মধুরতা আসবে। যারা বিবাহিত, তারা সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করবেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে পারিবারিক কিছু দায়িত্ব আপনাকে সামলাতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই যোগটি ইতিবাচক প্রভাব ফেলবে। দীর্ঘদিন ধরে কোনো শারীরিক বা মানসিক সমস্যা থাকলে তা দূর হবে। তবে খাবারের দিকে নজর রাখুন ও পর্যাপ্ত বিশ্রাম নিন। 2025 আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। এস নামে মানুষদের জন্য 2025 সাল আরও শুভ করতে প্রতি বৃহস্পতিবার গরুর দুধ ও হলুদ দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। এছাড়া শুক্র বা বৃহস্পতির শক্তি বৃদ্ধি করতে একটি রূপোর আংটি ধারণ করুন। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। বন্ধুরা, বৃহস্পতি ও শুক্রের গজলক্ষ্মী রাজযোগ 2025-এ একটি বিরল সুযোগ নিয়ে আসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার নামের প্রথম অক্ষর কী।